নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে বলছি। বন্ধুরা দেখুন, আমার হাতে কি সুন্দর দুটো গাছ ধরা আছে। এটা আসলে কেলা লিলি। কেলা লিলি আমরা আমাদের ব্যালকনির জন্যে, যেখানে অল্প রোদ আসে সেরকম জায়গা রাখার জন্যে খুব ভালো গাছ। যারা ওপেন ছাতে করবেন তাহলে বলবো একটু শেড কিছু লাগবে, কারণ এরা প্রচুর ঠান্ডা যখন থাকবে সেই সময়তে আপনার ওপেন জায়গায় রাখা যেতে পারে। এছাড়া এই যে এখন ধরুন এই সেপ্টেম্বর মাসে এদেরকে ব্যালকনিতে রাখলেই ভালো থাকবে। তো বন্ধুরা দেখুন, আমার কাছে যে গাছগুলো আছে না, অলরেডি আমরা সব রেডি করে দিয়েছি, ফুল আসতে আরম্ভ হয়েছে। এগুলো যত সময় যাবে ফুলে ভর্তি হয়ে যাবে। এক একটা গাছে এক একটা গাছে আপনার আমরা পনেরোটা কুড়িটা করে ফুল পাবো। এখানে প্রচুর কালার পাওয়া যাচ্ছে। যারা মনে করবেন যে এই টবে রাখবেন, রাখতে পারেন, তবে বেস্ট হবে এইগুলো তো ছয় ইঞ্চি টবে রাখা আছে, এখান থেকে নিয়ে আট ইঞ্চি টবে আমরা সেকে শিফট করে দেব। আর খুব একটা মানে এর জন্য খুব একটা পরিশ্রম করতে হবে না। এর যে মাটি, সিন্ডার, ভার্মি আর মাটি দিয়ে আপনি একে পটিং করুন, দেখবেন আপনার গাছ ভালো থাকবে। খাবারও খুব একটা লাগবে না, একটু এনপিকে স্প্রে করতে পারেন, একটু নিম খোলা ডিএপি মিশিয়ে মাঝে মধ্যে দিতে পারেন, তাহলেই হবে। নর্মাল ইনসেকটিসাইড, নর্মাল ফাঙ্গিসাইড, জলটা একদিন বাদে একদিন দেবেন। এই যে বাল্বটা আছে না, এই বাল্বটা আপনারা প্রিজার্ভ করতে পারবেন আগামী বছরের জন্যে। যারা আমার গত বছরের ভিডিও যারা দেখেছেন, অনেকেই এই বাল্ব রেখেছেন, আমাকে তাদের ছবিও পাঠিয়ে পাঠিয়েছেন, আবার তাদের অলরেডি ফুল হওয়া আরম্ভ হয়েছে। তো বন্ধুরা, এই যে কেলা লিলি, এর অনেক কালার পাওয়া যায় আর খুব সুন্দর একটা ফুল, অযত্নের ফুল। বন্ধুরা আমরা একে আমাদের ব্যালকনিতে রাখতে পারি, যাদের বক্স জানলা সেখানেও রাখতে পারি। আচ্ছা, এর সাথে সাথে বন্ধুরা জারবেরাও খুব সুন্দর আমাদের কাছে আছে। এই যে জারবেরাটা আছে আমাদের কাছে এখন হল্যান্ড ভ্যারাইটি। যখন গাছগুলো এসেছিলো তখনকার পজিশান আর আজকের পজিশানটা একটু দেখিয়ে নিই। দেখুন বন্ধুরা, গাছগুলো কি সুন্দর, আর প্রত্যেকটা না বাই নেমে পাওয়া যাচ্ছে, চোদ্দোটা ভ্যারাইটি পাওয়া যাচ্ছে। আর বন্ধুরা দেখুন, এই এটা চার ইঞ্চি টবে আছে তো, নিচ দিয়ে অলরেডি শিকড়ও বার হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা গাছের কি পজিশন আছে ভিতরে সেটা একটু দেখাই।
এই গাছগুলো কিন্তু খুব একটা যে বেশি পুরনো তা বলবো না, প্রায় এক মাস এইরকম হচ্ছে গাছটা। এক মাসের ভিতরে যথেষ্ট ডেভেলপ করেছে, নিচ দিয়ে শিকড় বার হয়ে গেছে। আমরা এই সেপ্টেম্বর মাসটা এই চার ইঞ্চি টবে রাখবো, তারপরে একে আমরা আট ইঞ্চি টবে ট্রান্সফার করব। আর যখন আমরা পটিং করব বন্ধুরা, আপনারা যারা অনলাইনে নিচ্ছেন বা হোম ডেলিভারি নিচ্ছেন, আপনাদেরকে বলছি, এই যে উপরে যে দেখুন একটা এই যখন এই মাইক্রোপ্ল্যান্ট যখন এদের জন্মের সময় যে একটা কোকো চিপসের ভিতরে থাকে বা কোকোপিটের ভিতরে থাকে, এটা কিন্তু মাটির উপরেই রাখবো। যদি আমরা মাটির নিচে ঢুকিয়ে দিই তাহলে এই গাছগুলো বসে যেতে পারে, গাছ খারাপ হতে পারে। এর সাথে সাথে বন্ধুদের জন্যে ডেন্ড্রোবিয়াম তো খুব সুন্দর আছে এখন, খুব ভালো বড় বড় গাছ আছে। আর যারা নার্সারিতে আসবেন, আমাদের ফার্স্ট ফ্লোরে যেমন আছে, আমাদের সেকেন্ড ফ্লোরেও ঠিক, মানে গ্রাউন্ড ফ্লোরে যেমন আছে সেকেন্ড ফ্লোরেও এর থেকে আরও ভালো ভালো গাছ আছে, এইগুলো আপনারা রাখতে পারেন। আর এখন গাছ জন্যে আমরা অলরেডি পিটুনিয়া, ডায়ান্থাস, ইনকা সবগুলোই একটু আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, অ্যাস্টার যেমন আমরা গ্রো ব্যাগে দিতে পারছি, আবার ছোট ছোট টবেও দিতে পারবো। আমরা এবছর দু রকমভাবে আপনাদের হাতে দিচ্ছি, যেমন এই দু ইঞ্চি টব। আচ্ছা, তারপরে দেখুন এই পিটুনিয়া যেমন আছে, পিটুনিয়া তো প্রত্যেকটা কালার ওয়াইজ ভাগ ভাগ করা আছে। টোরেনিয়াগুলো দেখুন কি সুন্দর গাছ হয়েছে। পিটুনিয়া তো অ্যাট প্রেজেন্ট আমাদের কাছে আজকে ধরুন প্রায় সতেরোটার উপরে কালার আমাদের কাছে এক্ষুনি রেডি আছে। স্যালভিয়া আছে, প্রত্যেকটা আইটেম খুব ভালো পজিশনে আছে। সঙ্গে চন্দ্রমল্লিকা যারা জায়েন্ট ভ্যারাইটি করবেন, জায়েন্ট ভ্যারাইটি, এবার আপনার পমপম ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি, সবগুলোই আমাদের কাছে এক্ষুনি খুব ভালো পজিশনে আছে। আর বন্ধুদেরকে আপনাদেরকে আগেও দেখিয়েছি, আবার একটু এক ঝলক দেখাই। বন্ধুরা এই কালারটা দেখুন, একদম নূতন, দেখুন
আর এই পেটেলের দিকটা দেখুন, একটু হালকা কাটা কাটা মতো।
খাঁচকাটা খাঁচকাটা পাপড়িগুলো, সঙ্গে বাই কালার।
অলরেডি ব্লুমিং কন্ডিশানে।
আর গাছগুলো দেখুন,
এইটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, হোয়াইট আবার ধার দিয়ে গ্রিনের একটা বর্ডার আছে। গাছগুলো দেখুন খুব সুন্দর। এগুলো আপনাদের কাছে যে ক্যাজুয়ালিটি হওয়ার সম্ভাবনা নেই। এখন আমরা একটু বৃষ্টির থেকে বাঁচাবো। আপনারা এই পজিশনের মধ্যে পিটুনিয়া যেমন পাচ্ছেন, বড় গাছ হিসাবে ডায়ান্থাস পাচ্ছেন, রুটবেকিয়া পাচ্ছেন, পিটুনিয়ার তো কালার প্রচুর কালার পাচ্ছেন। ওখানে যেমন দেখালাম, এখানে দেখুন সাদাও যেমন আছে,
সাদা, বেগুনি, পিঙ্ক সবই মোটামুটি রেডি।
পার্পল কালারও আছে, ডিপ রেড কালারও আছে, পিঙ্ক বাই কালার আছে। এগুলো অলরেডি ব্লুমিং অবস্থায়। এগুলো আমরা যদি মনে করি পটিং করব, তা নাহলে পটিং নাও করতে পারি, এই অবস্থায় আমরা ছেড়ে দিতে পারি। তাহলে আপনাদের কাছে যে অতটা সমস্যার সম্মুখীন হতে হবে না। যারা মনে করবেন যে এই ছয় ইঞ্চি টবে, এই ছয় ইঞ্চি টব শুদ্ধ নিয়ে গাছগুলোকে আপনারা হ্যাঙ্গিং টবেও দিতে পারেন। দেখুন কতগুলো করে ডাল বার হচ্ছে। আর এতটা গরমে এখন আমরা পিটুনিয়া করতে পারছি, একটু এর জন্য সময় দিতে হচ্ছে, একটু ক্যাজুয়ালিটি আমাদের দিক থেকে হচ্ছে, যেটা যা হচ্ছে আমাদের এখানে। এর জন্যে আপনাদের কাছে দামেরও কোনো সমস্যা নেই, যা দাম আগে ছিল তাই। এটা মানে আমরা চাইছি যে আপনাদের কাছে একটু আগে আগে সমস্ত ভ্যারাইটি যাক, অন্তত অ্যাটলিস্ট দুর্গাপুজোর সময় অনেকের বাড়িতে ফুল হোক। ডায়ান্থাসও অলরেডি ফুল আছে, পিটুনিয়া যেমন ফুল আছে, গ্যাজেনিয়াও ফুল শুদ্ধ আছে, ইনকাও কুঁড়ি এসে গেছে। কি সুন্দর গাছগুলো দেখুন, নিচ দিয়েও শিকড় বেরিয়ে গেছে। এগুলোকে নিয়ে যাব আর জাস্ট পটিং করব। বৃষ্টি তো আর কয়েকটা দিন হয়তো হবে, ধরুন খুব বেশি হলে সেপ্টেম্বর মাসটা, আজকে ধরুন সেপ্টেম্বরের দশ তারিখ হতে চললো, তো আমরা আর দশটা পনেরোটা দিন যদি একটু বাঁচিয়ে রাখতে পারি গাছগুলোকে, তাহলে অক্টোবর থেকে আপনাদের কাছে গাছগুলো খুব ভালো পজিশনে থাকবে। নভেম্বর থেকে ব্লুমিং পাবেন, মানে আপনারা দু মাস আগে ব্লুমিং পাবেন এই ছোটো গাছগুলো যদি নেন। আর বড় গাছ তো অলরেডি ব্লুমিং আছে। তো বন্ধুরা, আমাদের কাছে যে গাছগুলো আছে তার স্টক আপডেট জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নার্সারিতে আসুন, এসে দেখে নিন। কিন্তু বন্ধুদের কাছে আমি একটা কথা বলতে চাই, এই যে গাছগুলো যারা হোম ডেলিভারি নেবেন আমি আপনাদের কাছে পৌঁছাবো, কিন্তু যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ারে আমরা সিজন ফ্লাওয়ার পাঠাতে পারছি না, কারণ এখন এই যে গরমের মধ্যে প্যাকিংয়ের মধ্যে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। যারা নার্সারিতে এসে নেবেন বা হোম ডেলিভারি নেবেন তাদের কাছে গাছ ভালো অবস্থায় পৌঁছাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও দেবো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।